অসফল মানুষেরা কখনো এটা চিন্তা করে না যে তার অসফল হওয়ার মেন কারণ কি। তার মেন কারণ হলো তার অভ্যাস। অভ্যাসই পারে একটা মানুষকে সফল বানাতে, আবার অসফলও বানাতে। আর আমি গ্যারেন্টির সাথে বলতে পারি, আজকের ভিডিওতে যে পাঁচটি অভ্যাসের কথা বলবো সেগুলো আপনার মধ্যে একটিও থাকলে আপনি কোনোদিন সফল হতে পারবেন না। আর সবথেকে যেটি মেন কারণ অসফল মানুষের, সেটি হলো তিন নম্বর অভ্যাসটি থাকা। তাই বুঝতেই পারছেন ভিডিওটা কত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নাম্বার ওয়ান, তারা সময়কে গুরুত্ব দেয় না। অসফল মানুষেরা ভাবে আমার কাছে টাইম নেই, সময়ের খুবই অভাব। তাহলে আমি বলতে চাই, পৃথিবীর সবথেকে সাকসেসফুল ব্যক্তি ও পৃথিবীর সবথেকে গরিব ব্যক্তি দুজনেই কিন্তু সারাদিন চব্বিশ ঘন্টা সময় পায়। আর এই চব্বিশ ঘন্টাতেই ধীরুভাই আম্বানি রিলায়েন্স তৈরি করেছে, এই চব্বিশ ঘন্টাতেই জ্যাক মা আলিবাবা তৈরি করেছে। তাহলে আপনার কেন মনে হয় যে আমার কাছে টাইম নেই? সফল ব্যক্তি আর অসফল ব্যক্তির মধ্যে পার্থক্য কোথায় জানেন? সফল ব্যক্তি জানে যে তাদের সময় ও টাকাকে কোথায় ইনভেস্ট করতে হবে, আর এই জন্যই তারা সফল। আর অসফল মানুষেরা জানেই না যে তাদের সময় ও টাকাকে কোথায় ইনভেস্ট করতে হবে, এবং তারা ভুল জায়গায় সময় ও টাকাকে ওয়েস্ট করে, আর এই জন্যই তারা অসফল হয়। আপনারা হয়তো শুনে থাকবেন যে সময় হলো অর্থের সমান। আমি সেটা বিশ্বাস করি না, কারণ খরচ করে এক টাকা ফিরে আসলেও খরচ করে এক সেকেন্ড আর কোনোদিন ফিরে আসবে না। ইউসেন বোল্টকে তো সবাই চিনেই থাকবেন, তিনি একশো মিটার দৌড়ে চ্যাম্পিয়ন। লাস্ট তিনটে অলিম্পিকে ইউসেন বোল্ট মাত্র একশো পনেরো সেকেন্ড দৌড়ানোর জন্য একশো উনিশ মিলিয়ন ডলার পেয়েছেন, অর্থাৎ এক সেকেন্ডের জন্য এক মিলিয়ন ডলারের থেকেও বেশি। কিন্তু ওই এক সেকেন্ডের জন্য তাকে কুড়ি বছর ধরে ট্রেনিং করতে হয়েছে, আর ওই কুড়ি বছরের সময়টি হলো তার ইনভেস্টমেন্ট। অর্থাৎ সময়কে গুরুত্ব দিন, সময় একদিন আপনাকে গুরুত্ব দেবে। নাম্বার টু, তারা সবসময় এক্সকিউজ দেয়। অসফল মানুষেরা এক্সকিউজের জন্যই দুনিয়া থেকে পেছনে থেকে যায়। তাদের এক্সকিউজ তাদেরকে কোনোদিন সফল হতে দেয় না। যেমন কাল থেকে শুরু করব, এই মুহূর্তে আমি প্রস্তুত নই, আমার মধ্যে যথেষ্ট ট্যালেন্ট নেই, আমার কাছে টাকা নেই, পয়সা নেই, আমি এটা করতে পারবো না, আমি ওটা করতে পারবো না, আমি সেটাও করতে পারবো না, এটা খুব কঠিন, আমি অনেক ভুল করে ফেলবো, লোক আমাকে দেখে হাসবে। সাধারণত তারা এই ধরনের এক্সকিউজ দিয়ে থাকেন। মনে রাখবেন, আপনার মন আপনার থেকে অনেক বেশি চালাক। আপনার মন সবসময় কমফোর্ট জোনে থাকতে বেশি পছন্দ করে। আপনার মন সবসময় অটো পাইলট মোডে একই কাজ করতে বেশি পছন্দ করে। তাই কাল করব এই কথাটা বলার পরিবর্তে আপনি এটি বলুন যে যা করব আজই করব। মনে রাখবেন, every moment is right moment, যে কোনো সময় সঠিক সময় যদি আপনি কোনো কাজকে শুরু করতে চান। Number three, procrastination. এই পৃথিবীতে নাইনটি পার্সেন্ট লোকের স্বপ্নগুলোর ভেঙে যাওয়ার মূল কারণ হলো এই প্রোক্রাস্টিনেশন। প্রোক্রাস্টিনেশন কথাটির অর্থ হলো নিজের কাজগুলোকে কালের আশায় ফেলে রাখা। অধিকাংশ মানুষ বেশি বেশি বলেন, যেমন আমি এটা করব, আমি ওটা করব, আমি এটা পারি, আমি ওটা পারি, কিন্তু বাস্তবে তারা ওটা করে না। তারা শুধুমাত্র ভাবতে থাকে, প্রোক্রাস্টিনেট করতে থাকে। শুধুমাত্র ভাবতে থাকলে হবে না, আপনাকে ভাবার সঙ্গে সঙ্গে অ্যাকশন নিতে হবে। পৃথিবীতে যত সফল মানুষ আছে তাদের ডিসিশন নেওয়া আর অ্যাকশন নেওয়ার গ্যাপটা অলমোস্ট জিরো। ধরুন আজ সকাল ছটায় আপনি কোনো একটা ডিসিশন নিলেন, তাহলে ছটা বেজে এক সেকেন্ডের মধ্যেই আপনাকে অ্যাকশন নিতে হবে, কারণ আপনি আপনার পাস্ট পরিবর্তন করতে পারবেন না, আর আপনার ভবিষ্যৎ নির্ভর করছে আপনার বর্তমানের উপরে। তাই পাস্টের কথা অনুশোচনা না করে ও ভবিষ্যৎ নিয়ে বেশি চিন্তা না করে বর্তমান সময়টাকে কাজে লাগান, কারণ আপনি ভবিষ্যতে সফল হবেন না অসফল হবেন তার ফোরটি পার্সেন্ট ভূমিকা থাকে এই প্রোক্রাস্টিনেশনের উপরে।
নাম্বার ফোর, একসাথে একাধিক কাজ করা। অসফল মানুষের একটি কাজে টিকে না থেকে একসাথে একাধিক কাজ করে, আর একসাথে একাধিক কাজ করার কারণে তারা নিজের মধ্যে কোনো স্কিল তৈরি করতে পারে না। আর এই দুনিয়ায় যত মানুষ সফল হয়েছে তার স্কিলের জন্যই সফল হয়েছে। আপনি যদি একটি কাজে অনেকদিন টিকে থাকতে পারেন তাহলে আপনি স্কিল তো বাদ দিন, নিজের মধ্যে মাইক্রো স্কিল তৈরি করে নেবেন। আর অসফল মানুষদের একসাথে একাধিক কাজ করার কারণে তাদের মন ভাগ হয়ে যায়, যার কারণে তারা একটি জিনিসে টিকতে পারে না। স্টিভ বলমার না তো তিনি মাইক্রোসফটের ফাউন্ডার, কিন্তু তাও তিনি একটি কোম্পানিতে অনেকদিন কাজ করার কারণে মাইক্রোসফটের সিইও হয়ে যায়। তিনি উনিশশো আশিতে মাইক্রোসফট জয়েন করে ও দু হাজার সাল থেকে সিইও পদ দেওয়া হয়। এটাই হলো একটি জিনিসে টিকে থাকার ফল। আপনি জানলে অবাক হবেন, স্টিভ বলমার যার আজ নেটওয়ার্থ একশো একুশ বিলিয়ন ডলার ও তিনি বিশ্বের আট নম্বর ধনী ব্যক্তি। এই জন্য বন্ধুরা হাজার কাজ নয়, একটি কাজে টিকতে শিখুন। নাম্বার ফাইভ, তারা কখনো রিস্ক নেয় না। আজকের দিনে সবথেকে বড় রিস্ক হলো জীবনে কোনো রিস্ক না নেওয়া। রিস্ক না নেওয়ার কেবলমাত্র একটি উপায় আছে, যেখানে ফেল হওয়ার একশো পার্সেন্ট গ্যারেন্টি আছে। আর অসফল মানুষেরা ভাবে আমার ভাগ্য অটোমেটিক পরিবর্তন হবে, তাই তারা রিস্ক না নিয়ে পরিশ্রম না করে ভাগ্য পরিবর্তন হবে বলে ভাগ্যের অপেক্ষায় বসে থাকে। মানে ব্যাপারটা এরকম, ধরুন আপনার সামনে একটি আপেল আছে আর আপনি ভাবছেন আপেলটি আমাকে ভাগ্য খাইয়ে দেবে, এটা কি কোনোদিন সম্ভব? আপেলটিকে আপনাকে নিজে খেতে হবে। ঠিক তেমনই আপনি যদি রিস্ক না নেন, পরিশ্রম না করেন, তাহলে কি আপনার ভাগ্য কোনোদিন বদলাবে? ভাগ্য কোনোদিন বদলায় না, ভাগ্যকে বদলাতে হয়। মনে রাখবেন, যত বড় রিস্ক তত বড় অ্যাচিভমেন্ট। উলবি রাইট উইলবার রাইট, এরা যদি রিস্ক না নিতেন তাহলে আজ এরোপ্লেন তৈরি হতো না। কোনো মানুষ যদি বড় কিছু করতে চায় তো রিস্ক তো আছেই, যদি রিস্ক না থাকে তাহলে সাকসেসও থাকবে না। আর আপনি যদি রিস্ক নিতে চান তো কমেন্টে অবশ্যই জানাবেন ইয়েস। আর নিজের ব্যাড হ্যাবিট ছেড়ে যদি নাইনটি ফাইভ পার্সেন্ট লোকের থেকে এগিয়ে আসতে চান ও নিজের জীবনকে পাওয়ারফুল বানাতে চান তো আপনার জন্য এই ভিডিওটি।